রাজধানী ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রামে কুমিল্লা মহানগরীর ভিতর দিয়ে চলাচলের সাবেক সড়কটি অসংখ্য খানা-খন্দকসহ উঁচু-নিচু হয়ে যাওয়ায় চরম ঝুঁকি নিয়ে বিভিন্ন গন্তব্যে পারাপার হচ্ছে যানবাহন। প্রায়শই ছোটখাটো যানবাহন উল্টে দুর্ঘটনা কবলিত হচ্ছে। দীর্ঘদিন ধরে সড়কটির এই অব্যবস্থা থাকলেও সংস্কারের কোনো উদ্যোগ নেই। বিগত শতাব্দীর ৮০ দশকের মাঝামাঝি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে আলেখাচর পদুয়ার বাজার বাইপাস চালুর আগে সারা দেশের সাথে বৃহত্তর চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, নোয়াখালী, চাঁদপুর গামী সকল যানবাহন আলেখাচর হয়ে কুমিল্লা শহরে প্রবেশ করে চকবাজার বালুতুপা সোয়াগাজী সড়কটি ব্যবহার করত, যা সে সময় ট্রাঙ্ক রোড এবং বর্তমানে পুরাতন ট্রাঙ্ক রোড হিসেবে পরিচিত। ব্যস্ততম সড়কটির নামের গুরুত্ব কমে গেলেও এখনও আলেখাচর হয়ে নগরীতে প্রবেশপথের শাসনগাছা এলাকায় আন্তজেলা বাস টার্মিনালের কারণে সড়কটির প্রয়োজনীয়তা, গুরুত্ব ও ব্যস্ততা অনেক রয়েছে। এই টার্মিনাল থেকে ঢাকা, সিলেট, সুনামগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সহ জেলার কমপক্ষে ৮টি উপজেলা সদরে কমপক্ষে ৫ শতাধিক বাস চলাচল করে। এর বাইরে শত শত সিএনজি, অটোরিকশা, ইজি বাইক, ব্যক্তিগত প্রাইভেট কার, মাইক্রোবাস, শতাধিক লঙ্কর ঝঙ্কর মাইক্রোবাস, মারুতির ট্রাক, ট্রাক্টর সহ বিভিন্ন যানবাহন তো আছেই। এছাড়াও কুমিল্লা বিশ্ববিদ্যালয়, Ispahani school and college, Victoria সরকারি college, Bakhrabad gas systems distribution company limited, Palli Unnayan academy BARD সহ বেশ কিছু বেসরকারি মেডিকেল, ইঞ্জিনিয়ারিং কলেজ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গাড়িগুলো এই সড়ক পথে নিয়মিত চলাচল করে প্রতিদিন। দীর্ঘদিন ধরে আলেখাচর থেকে নগরীতে প্রবেশের পথে Mainamati national cadet corps, Alekachar ঔষধ মার্কেট, দুর্গাপুর দিঘিরপাড়, বাস মালিক সমিতি কার্যালয়ের সামনের অংশ, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামনের অংশ, ভুলানগড় নোয়াপাড়া পাসপোর্ট অফিসের সামনের এলাকা ব্যবহারের সম্পূর্ণ অনুপযোগী হয়ে পড়েছে। উল্টে যাচ্ছে ছোট গাড়িগুলো, মাঝারি কিংবা বড় বাসগুলো চলছে চরম ঝুঁকি নিয়ে হেলে দুলে। মাঝে মাঝে পাথরের সড়কটিতে ইটের ব্যবহার করে সংস্কার কোনোভাবেই যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে পারছে না। এক দুদিন সময় আবার সংস্কার করা স্থানের ইট বিটুমিন উঠে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে খানাখন্দ। এই সড়কটিতে নিয়মিত ইজি বাইক চালানো জসিম, আলমগীর, সুমন প্রমুখ জানান, বর্ষা মৌসুমের আগে থেকে এই সড়কটি ব্যবহারের অনুপযোগী। দুর্গাপুর এলাকার একাধিক শিক্ষার্থী, ব্যবসায়ী, যাত্রী, গাড়ি চালক জানান, বৃষ্টির মাঝে নিম্নমানের ইট বিটুমিন দিয়ে সংস্কার কোনো উপকার আসছে না। এটা লোক দেখানো কাজ, জোড়াতালি দিয়ে সংস্কার করে অর্থের অপচয় করা হচ্ছে। যানবাহন চালক বা যাত্রীরা কোনো সেবা পাচ্ছে না। এছাড়াও নাম প্রকাশ অনিচ্ছুক সূত্র জানায়, দুর্গাপুর ইউনিয়ন পরিষদ ও ভূমি অফিসের সামনের সড়কটি দুপাশে স্থানীয় একটি সিন্ডিকেট অননুমোদিত কাঁচামাল চালু করে, যেখানে বাজারের মাছ ও তরিতরকারির পরিত্যক্ত অংশ পানি সড়কের উপরে পড়ছে। বৃষ্টিতে সেই ময়লা আবর্জনা আর পানিতে সড়কটি আরও কর্দমাক্ত হয়ে ওঠে। মোট কথা, সড়কটি এতটাই ক্ষতিগ্রস্ত যা চলাচলের একেবারে অনুপযোগী হয়ে পড়েছে। সড়কটির সংস্কার বিষয়ে জানতে চাইলে কুমিল্লা সড়ক ও যানপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী গোলাম মোস্তফার মুঠোফোনে কল দিলে সংযোগে পাওয়া যায়নি।